হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু অসম্ভব সুন্দর কন্ডিশনের একটি গাড়ি নিয়ে আসছে হুমায়ুন ভাই। কি অবস্থা ভাই?
ভালো ভাই, আজকে যারা বাইকের দামে গাড়ি দিয়ে দেবো, বাইকে যারা বাইক কিনতে চান, চার লাখ পাঁচ লাখ টাকা দা বাইক কিনবেন নিয়ত করছেন, তাদেরকে বাইকের দামে দিয়ে দেবো প্রাইভেট কার। আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শকরা, Bismillah auto car সেন্টার থেকে সকলকে স্বাগতম। আমরা আজকে একদম অল্প বাজেটের, সীমিত বাজেট, যাদের চার লাখ পাঁচ লাখ টাকা বা ছয় লাখ টাকা বাজেট, যারা বাইক কিনছে কেনার জন্য এদিক সেদিক ঘোরাফেরা করছেন, তাদের জন্য এই প্রাইভেট কার। এটা গাড়িটা হলো স্টার লাইট, স্টার লাইট দুই হাজার উনিশশো সাতানব্বই সালের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, উনিশশো সাতানব্বইয়ের মডেল, দুই হাজার দুইয়ের হলো রেজিস্ট্রেশন। আমরা যদি গাড়িটি ফুললি আপনার ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ, এমনকি কেন আমরা বাইকের দামে গাড়ি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পিছনে পিছন থেকে আমি দেখাই, পিছনে ব্যাকলাইটটা অরিজিনাল, বাম পাশের এখনো গাড়ির সাথে, হ্যাঁ গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। পনেরো সিরিয়ালের একটি গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন ব্যাকডালার সাথেও একটা লাইট আছে, ডান পাশের লাইটটা অরিজিনাল আছে। হুম, পিছনে বডি কিট লাগানো আছে। আপনার চাক্কার কন্ডিশন যদি দেখাই তাহলে মাশাআল্লাহ অনেক ভালো, নতুন চাক্কা, অ্যালুমিনিয়াম রিং সহ পুরা গাড়ি কিন্তু বডি কিট আছে। ভেতরটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন ওয়াও কত সুন্দর। দেখেন, হ্যাঁ এসি অ্যান্ড্রয়েড সমস্ত কিছু আপডেট আছে, কাগজপত্র হ্যাঁ সমস্ত কিছু আপডেট আছে। আমরা সোজা কথা বাইকের দামে আমরা গাড়ি দিয়ে দিচ্ছি আজকে প্রাইভেট কার। হুম, গাড়িটি আপনার যেটাকে নিকা ভুলু বলে, কালারটা নিকা ভুলু কালার। হ্যাঁ, সামনে থেকে যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। এই যে যে হেডলাইটগুলি দেখছেন, ডান পাশের হেডলাইটটা এখনো গাড়ির সাথে, হ্যাঁ বাম পাশের হেডলাইটও গাড়ির সাথে আছে। পনেরো সিরিয়ালের একটি গাড়ি, আপনার বডি কিট কিন্তু লাগানো আছে, সামনে পিছনে সাইডে চতুর্দিকে কিন্তু বডি কিট লাগানো আছে। চাক তো সম্পূর্ণ গাড়িটি তো আমরা ঘুরে দেখালাম। তো গাড়িটি আপনার মডেল আবার বলে দিচ্ছি, উনিশশো সাতানব্বই সালের হলো মডেল, দুই হাজার দুইয়ের হলো রেজিস্ট্রেশন। সামনের গ্লাস পিছনের গ্লাস কিন্তু অরিজিনাল আছে, চাকার কন্ডিশনও মাশাআল্লাহ ভালো আছে। বাইকের দামে প্রাইভেট কার, এটা আমরা আস্কিন প্রাইস দিচ্ছি হলো পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। আমাদের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সোরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমার বাম সাইডে ওয়াও সুন্দর গাড়ি নিয়ে আসছি আজকে। হ্যাঁ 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 যারা আমার কলিজার ভাইয়েরা আছেন, হ্যাঁ তাদের জন্য এই কলিজা কালারের গাড়িটি আমরা সংগ্রহ করেছি। এই গাড়িটি হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সুপার জেল গাড়ি, ফাইভ ডোরের।
মানে ওয়াও সুন্দর এই কারণেই বললাম, গাড়িটির যেমন কালার তেমন তার বর্ণনা। হুম, আপনার ডান পাশ থেকে বাম পাশ থেকে যে হেডলাইটগুলো দেখছেন এটি পুরাটাই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ফক লাইট থেকে শুরু করে স্টিল বাম্পার, হ্যাঁ উনিশ সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটি ওয়াও সুন্দর এই কারণে বললাম যে কালারের সাথে বা গাড়ির কন্ডিশনের সাথে অনেকটাই মিল আছে। আমি যদি ডান পাশের চাকাটা দেখাই, অ্যালুমিনিয়াম রিং সহ, টায়ারের কন্ডিশন মার্শাল্লাহ ভালো আছে। ভিতরটা যদি একটু খুলে দেখাই, হ্যাঁ দেখেন কত সুন্দর, এখনও সিলিং থেকে শুরু করে আপনার যে সামনের সিটটা দেখছেন এটা হলো চেয়ার কোচ সিট বলে, পিছনের সিটটা বেবি সিট বলে। হ্যাঁ ফুল ফ্যাট ফুল সিলিং, একদম ওয়াও সুন্দর গাড়ি যেটাকে বলে। সামনে যদি একটু দেখাই ড্যাশবোর্ডটা, দেখেন কত সুন্দর, এখনো ফ্রেশ। হ্যাঁ এসি টাচ, অ্যান্ড্রয়েড থেকে শুরু করে কাগজপত্র সমস্ত কিছু আপডেট আছে। তো গাড়িটা এই ফার্স্ট প্রথমেই অরিজিনাল কালারের উপরেই কালার করছি, শুধু টাচ আপ, চিপা চাপা ছাদ বাদে পুরা গাড়িটাই আমরা ঘুরে টাচ আপ করে দিছি। রিক্সার ঘষা মাজার কারণে দেখতে অসুন্দর লাগে, তার কারণে আমরা পুরা গাড়িটাই আমরা টাচ আপ করে দিছি। ডান সাইডের ব্যাকলাইটটা দেন, আমরা নতুন এলইডি ব্যাকলাইট লাগাই দিছি, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে। হ্যাঁ উনিশ সিরিয়ালের একটি গাড়ি, ডান সাইডেও ব্যাকলাইট আমরা নতুন লাগাই দিছি। হ্যাঁ আপনার পুরা গাড়িটাই সোজা কথা অনেক সুন্দর, স্টিল বাম্পার লাগানো আছে। বাম সাইডের চাকাটা দেখেন মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর আছে। আমি যদি বাম সাইড থেকে আবার একটু ভিতরে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। যারা অরিজিনালি সুপার জিএল গাড়ি খুঁজছেন, এই যে চিপা চাপা কিন্তু এখন অরিজিনাল কালার আছে, স্টিকার সহ, জাপানি যে স্টিকারটা। আর সিটের কন্ডিশনটা মাশাআল্লাহ এত সুন্দর যা আপনারা গাড়ির সামনে না আসলে বুঝতেই পারবেন না হুম যে সিটের কন্ডিশনটা কত ভালো আছে। ড্যাশবোর্ডটা দেখেন এখনো জাপান কন্ডিশনের ফিটিং, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো বিসমিল্লাহ অটো কারে যে গাড়িগুলো আসে, আসলে আপনারা গাড়িগুলো দেখবেন বা যে কোনোভাবে অ্যানালাইজ করে নিতে পারবেন। আপনার কাগজপত্র থেকে শুরু করে এভরিথিং সব কিছুই হ্যাঁ আপডেট আছে। তো এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়িটি ফুল ফ্রেশ। আমরা আবারও বলে দেই, দুই হাজার বারোর সুপার জিএল, দুই হাজার বারোর সুপার জিএল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন গাড়িটি। বাই যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক এবং কি শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটা দেখে চলে আসবেন। যাদের মানে সুপার জিএল গাড়ির দরকার বা এই কালারটা পছন্দ বা এই কালারের গাড়ি যারা খুঁজছেন তারা চলে আসবেন। আমরা গাড়িটি আস্কিন প্রাইস দিছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সোরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে পেয়ে যাবেন আমাদের এই গাড়িগুলো। যারা নাকি ভাই, যারা এয়ারপোর্টের মালামাল বা যে কোনো কোম্পানির মালামাল টানার জন্য একটি এক্সিও ফিল্ডার খুঁজছেন, তাদের জন্য আজকে এই গাড়িটি অরিজিনাল কালারের গাড়ি, সামনের পিসের গ্লাস অরিজিনাল, চাকা থেকে শুরু করে এভরিথিং সব কিছু সুপার কন্ডিশন। আমি ভিতরটা যদি খুলে দেখাই, দেখেন এসিটা টাচ আছে, ভিতরে ব্ল্যাক অ্যান্ড্রয়েড, হ্যাঁ এসি, কাগজপত্র সমস্ত কিছু আপডেট আছে। এই যে দেখেন ভিতরে একটা দামি সিট কাভার লাগানো আছে, আপনারা নিয়েই চালাবেন, এলপিজিতে কনভার্ট করা। হ্যাঁ, পিছনের গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল আছে। এই যে ফোর স্টারের গ্লাস, বিশ সিরিয়ালের একটি গাড়ি, বিশ সিরিয়াল। আপনার বাম পাশের ব্যাকলাইটটা অরিজিনাল, ডান পাশের ব্যাকলাইটটাও কিন্তু অরিজিনাল আছে। আমি যদি একটু ভিতরটা ব্যাকডালাটা খুলে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ। এই যে দেখুন, এই যে পুরা গাড়িটাই এখনো প্যাকেটের মতোই বলা যায়। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, অরিজিনাল কালারের, জায়গায় জায়গায় হালকা পাতলা একটু টাচ আপ হয়েছে, পুরা গাড়ি কিন্তু এখনো টাচ আপ হয় নাই। তো ফিল্টার গাড়ি যারা খুঁজছেন ভাই, তাদের জন্য এই গাড়িটি, আপনারা এই গাড়িটি নিতে পারেন। আমরা গাড়িটি আস্কিং প্রাইস দিছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের ভিডিওর মাধ্যমে যদি কোনো ভাই আসে কালকে, আজকে বা ভিতরে যদি আসে, তাহলে দাম আমরা আরও কমাইয়ে দেব ইনশাল্লাহ। ভাই কোটি টাকার গাড়িতে লাখ টাকার, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল, সেটা হলো প্রাডো ল্যান্ড ক্রুজার দুই হাজার দুইয়ের মডেল, ও সরি দুই হাজার উনিশশো উনিশশো নিরানব্বই মডেল, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। গাড়িটি আমরা হালকা পাতলা রিক্সার ঘষা মাজা ছিল, ফুললি আমরা কালার করে দিছি, টাচ আপ করে দিছি। এটা আপনার ই গাড়ি প্রাডো ল্যান্ড ক্রুজার। আপনি যদি ভিতরটা একটু দেখাই তাহলে বুঝতে পারেন মেন অয়েল গিয়ারের গাড়ি, যারা মেন অয়েল গিয়ার খুঁজছেন, যে কোনো অফিসে, সরকারি অফিস বলেন বা যে কোনো কোম্পানির অফিস বলেন, আপনারা মেন অয়েল গাড়ি খুঁজছেন, এই ল্যান্ড ক্রুজার প্রাডোটি আপনারা নিতে পারেন। চাকার কন্ডিশন থেকে শুরু করে কাগজপত্র সমস্ত কিছু আপডেট আছে, মালিকানা নিয়ে কোনো টেনশন নাই, সাথে সাথে মালিকানা করে নিতে পারবেন। গাড়িটি আমরা আস্কিং প্রাইস দিছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার এটা আস্কিং প্রাইস। তো সাইফুল ভাই, আজকে আমরা চারটা গাড়ি দেখালাম, আমাদের কাছে আরও ইউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের কাছে বারোর সুপার জেল আছে, সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলোর হাফ সিলিং আছে, বাইশে রেজিস্ট্রেশন, সতেরোর হাফ সিলিং আছে ব্ল্যাক কালার, বাইশে রেজিস্ট্রেশন, সিলভার কালারের দশের হাফ সিলিং আছে, এগারোর হাফ সিলিং আছে, এলিয়ন প্রিমিও, সমস্ত কিছু আছে। কি লাগবে আপনার বলেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জুবাইল কেমন হলো?